চলেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিই Grok এআই দিয়ে কীভাবে ছবি দিয়ে ভিডিও বানাবেন। Grok এআই দিয়ে ভিডিও বানাতে, ছবি দিয়ে ভিডিও বানাতে আপনাকে প্রথমে প্লে স্টোর থেকে Grok এআই অ্যাপটি ইনস্টল করতে হবে। সার্চ বারে গিয়ে Grok লিখবো, তারপর Grokটি আসলে আপনার ইনস্টল করে নেব। আমার মোবাইলে আগে থেকে ইনস্টল করা ছিল, তাই আমাকে আর নতুন করে ইনস্টল করতে হয়নি। এখন আমি Grok এআই এর ভিতরে চলে গেলাম। এখন ক্রিয়েট ভিডিওতে চাপ দিব। এখন এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর ইমেজ লোগোতে চাপ দিব। চাপ দেওয়ার পর একটুখানি অপেক্ষা করে আমরা একটা ছবি ইনপুট করে দিব। ছবিটি একটা ছবি ইনপুট করে দিব। এখানে আমাদের ইচ্ছা মতো যে কোনো একটা ছবি ইনপুট করে দিব। আমি একটা ছবি ইনপুট করে দিলাম। তারপর একটু লোডিং নিবে। ছবি দিয়ে তাদের ইচ্ছা মতো একটি ভিডিও জেনারেট করে দিবে। তারপর আমাদের নিজেদের ইচ্ছা মতো এখানে টাইপ করব। আমাদের যে ভিডিওটা দরকার, কিভাবে একটা ভিডিও কোন পজিশনে বানাবো, এমন একটি পজিশনে আমরা এখানে লিখে দিব। তারপর ভিডিওটি অটোমেটিকলি চলে আসবে। আমি লিখে নিলাম কথা বলতেছে এমন একটি ভিডিও বানিয়ে দাও। তারপর আমার কথা মতো একটি ভিডিও বানিয়ে দিবে। এখন আমার দেওয়া ছবিটা ভিডিওতে কনভার্ট হয়ে গেছে অলরেডি। ভিডিওটা দেখেন কত সুন্দর হয়েছে। আমি যে লেখাটা লিখে দিয়েছি সেই অনুযায়ী এখন একটা ভিডিও তৈরি করে দিবে আমাকে। কথা বলতেছে এমন একটি ভিডিও আমাকে তৈরি করে দিবে। দেখতে পাচ্ছেন ভিডিওটি অলরেডি তৈরি হয়ে গেছে। এমন এমন হাজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।